সাকিব ভাই আসসালামু আলাইকুম, আমি সাউথ আফ্রিকা থেকে বলতেছি। আমার ওয়াইফ একজন রেজিস্টার্ড নার্স, 5 বছরের অভিজ্ঞতা আছে, জব ভিসা অ্যাপ্লিকেশন করা যাবে কিনা? আচ্ছা, সেটা হচ্ছে যে আপনি দেখতে পারেন যে এলএমআই অ্যাপ্রুভ জব কোথাও আছে কিনা। তবে আপনার ওয়াইফ যদি আমেরিকা ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে নার্সিং করলে পরে আসলে কানাডায় এসে নার্সিং করা সম্ভব না। কানাডায় নার্সিং হচ্ছে গিয়ে একটি হাই পেড জব এবং খুবই প্রফেশনাল জব। ইংরেজিতে IELTS এর 8-এর উপরে থাকা লাগে ভর্তি হতে হলে। আমি বলছি নার্সিং করার জন্য না, ভর্তি হতে হলে 8-এর উপরে থাকা লাগে। সেই 8-এর উপরে যদি আপনার স্কোর থাকে, স্কোর থাকলে পরে কানাডায় নার্সিং হিসাবে ভর্তি হতে আসতে পারেন, পড়াশোনা করবেন, চাকরি মাস্ট হবেই। নার্সরা কানাডায় অনেক ইনকাম করে, প্রচুর ইনকাম করে। যে কোনো একজন বড় সরকারি চাকরিজীবীর চাইতে কিন্তু নার্সরা ইনকাম করে। কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশের নার্সিং এ পড়াশোনা করে কানাডাতে কখনো নার্সিং পড়া যায় না। আশা করি বুঝতে পেরেছেন কি হতে পারে। এখন আপনার ওয়াইফের কি হতে পারে। আপনার ওয়াইফ যেহেতু সাউথ আফ্রিকায় নার্সিং করছে, আপনি বিভিন্ন যে সাপোর্ট ওয়ার্কার যারা আছে, যারা বয়স্কদের দেখে, সেখানে যদি এলএমআই অ্যাপ্রুভ জব থাকে ট্রাই করে দেখতে পারেন। আবারও বলি, ট্রাই নিজে করতে পারেন। অর্থাৎ জব ব্যাংক কানাডা গুগলে লেখেন, জব ব্যাংক কানাডায় গিয়ে সার্চ ইঞ্জিনে লেখেন নার্সিং জব, সেখানে এলএমআই অ্যাপ্রুভ যদি জব থাকে, এলএমআই এ কি দেশের ভিতর থেকে মানে কানাডার ভিতর থেকে যদি লোক পাওয়া না যায়, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। ওরা ফর্মাল ইন্টারভিউ নিবে, ইন্টারভিউতে যদি হয় তাহলে আসতে পারেন, কিন্তু নার্সিং জব সাউথ আফ্রিকা থেকে করা সম্ভব না।